হ্যালো বন্ধু, welcome back to my channel. তো নিউ ব্লগ। তো আজ আমরা যাচ্ছি একটু বেরো বেরো করতে। ডিসেম্বরের মানে আজকে হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ। আমরা একটু যাবো ঘুরতে। ডিসেম্বর মাস পড়ে গেছে, একটু ঘুরতে না গেলে হয়? তো দেখো, তার জন্য আমরা ফুল রেডি হয়ে গেছি। এই যে আমিও রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছে। তো আমরা দুজন নয়, আরো অনেকে যাব। তো চলো বেরোই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমরা ফাইনালি এখন দেখো এন্ট্রি করে গেছি ইকো পার্কে। এই যে আমাদের সব টিম, এই যে আমাদের সব টিম। এবার আমরা ঘোরা স্টার্টিং করবো, তো চলো দেখতে থাকো।
তো আমরা তো পৌঁছে গিয়েছি, দেখো এখানে ঘুরছিলাম আর কি। আর আমার ভাই পুরো ভিডিও করছিল, পুরো দেখো তোমাদেরকে দেখাচ্ছিল কি কি আছে না আছে। এমনিতে ইকো পার্কে তো অনেকেরই মনে হচ্ছে প্রায় যাওয়া হয়েই গেছে, মানে একবার নয় অনেকবারই হয়ে গেছে। আমারও এই নিয়ে দুবার, মানে ফার্স্ট টাইম এসেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো হাজব্যান্ডকে নিয়েও আসতাম, কিন্তু ও এখন নেই বলে আমার মা মাসি ভাইদের সঙ্গেই এবারে মানে সেকেন্ড টাইম আসা হলো আর কি। তো শীতের মরশুম বুঝতেই তো পারছো, কোথাও একটু ঘুরতে না গেলে হয়, শীতকাল পড়ে গেছে, একটু মনটা ঘুরু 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 করছিল। তো ফাইনালি আমরা ওই জন্য ঠিক করলাম যে কাছে একটু ঘুরে আসি। তো এক মাস আগে আমরা দীঘা থেকে ঘুরে এসেছি, তারপরেও আমরা বলি ভাইদের সেই পরীক্ষা হয়ে গেছে, তো চলো সামনে থেকে কোথাও একটা ঘুরে আসা যাক।
রাহুল কেমন লাগছে বল?
আমার তো খুব ভালোই লাগছে।
তোমাদের কেমন লাগছে মাসি?
দারুণ লাগছে, দারুণ ভালো লাগছে।
মা? তো সবাই তো বলছে ভালো লাগছে।
আমি টাটা দিচ্ছি,
আমরা সবে দু নম্বর গেট দিয়ে না ঢুকে পড়েছি, বুঝতে হ্যাঁ উঠছে সবার। তো আমি তো বুঝতে পারিনি দু নম্বর গেট দিয়ে আমাদের ঢুকে পড়েছি, বাস দাঁড়িয়েছে। তো আমরা এখন হেঁটে দেখি চার নম্বর গেটের দিকে যাবো, ওখানে গিয়ে সেভেন ওয়ান্ডারটা দেখবো। তো এখানে এগুলো এখন একটু সাইডে ঘুরে নিচ্ছি আর কি। এবার একটু আমরা খাওয়া দাওয়া করবো, খুব জোর খিদেও পেয়েছে, সেই সকালে বার হয়েছি, কিছু খেয়ে বেরোইনি। তো এবারে খাবো। তো একটা জায়গা খুঁজছি একটু বসার জন্য। তো চলো দেখতে থাকো, তোমাদেরকেও পুরো ইকো পার্কটা আমার সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দেখাবো। তো বাই বাই। উফ, হ্যাঁ
তোমার কিরকম মজা হচ্ছে বলো? তোমার কিরকম মজা হচ্ছে?
আমার তো খুব মজা হচ্ছে,
তোমার তাহলে এখন কেমন মজা লাগছে?
আমার তো খুব ভালো মজা হচ্ছে। আমার এখানে সেকেন্ড টাইম, আমার মানে ভালো লাগছে। অবশ্য অবশ্য ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন আরো বেশি ভালো লেগেছে। তোদের কেমন লাগে সেটা বল।
আমার তো খুব সুন্দর লাগছে, আমি এসেছি অনেকদিন পরেই।
অনেকদিন পরে, মানে ফার্স্ট টাইম। গাইস ও তোমাদের সঙ্গে স্ক্যাম করছে, অ্যাকচুয়ালি ওরা ফার্স্ট টাইম, ওদেরকে আমি নিয়ে এলাম। আর এই হচ্ছে আমার ফুল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো গাইস আমরা এখন বাস বাগানে পিকনিক করতে চলে এসেছি। তো এই যে দেখো পুরো বাস ঝাড়।
না না, সব জায়গার মধ্যে এই জায়গাটাও তো পড়ছে না, এটা বাদ দেওয়া যাবে না।
তো আমরা না না আমরা বাস ঝাড়ে পিকনিক করতে এসেছি ডিসেম্বর মাসে।
নো গাইস, ভুল ভেবো না, আমরা ইকো পার্কের মধ্যে আর কি বাম্বু গার্ডেনে চলে এসেছি। এখানে আমরা একটু বসবো, বসে একটু খাওয়া দাওয়া করবো, খুব জোরে খিদে পেয়েছে।
খাওয়া দাওয়া হবে,
তো চলো আমরা বসি।
খাওয়া দাওয়া করে নিয়ে আবার ঘোরা হবে।
ইয়েস, এনার্জি ফুল করে নিয়ে একদম সব ঘুরবো, একদম পুরো কমপ্লিট করবো।
বেরোবো তো পাঁচটা সাড়ে পাঁচটার সময়।
হুম,
কি করছো দিদি এখানে?
আমি একটা কুটিরের সন্ধান পেয়েছি। দেখো এই যে একটা গ্রামের কুটির বাড়িতে চলে এসেছি, শহরের মধ্যে তো আর পাওয়া যায় না। তো এখানে একটু বসে খুব সুন্দর লাগছে, বাঁশ বাগানের ভিতরে একটা কুটির। ছোটবেলায় গ্রামে দেখতাম এরকম ছিল, বাট আমাদের এখন আর দেখা যায় না। তার জন্য এটা আমার খুব ভালো লাগছে। তো তোমরাও দেখো, খুব সুন্দর এই জায়গাটা, তাই না?
হুম।
খুব সুন্দর জায়গা।
থালাটা দিলাম তো,
এদিকে সাইকেল, এদিকে ট্রেন।
ট্রেন যাচ্ছে দেখো,
তো এই যে আমাদের টিম সব বসে আছে এখন, এই যে এখন
কি করছে
এবার খাওয়া হবে।
খাওয়া দাওয়া হবে। কি কি খাওয়া হবে কি বল?
আর মাংস কষা, ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ।
হ্যাঁ, এবারে ঘুরে বসে ভালো করে খাবে কি খাবে, পা খাবে এখানে খাবো
এইসব। এ হচ্ছে আমার কিউটি মাসিমণি, এটা হচ্ছে এ হচ্ছে আমার একমাত্র মাসিমণি, এ হচ্ছে আমার মা, এ হচ্ছে বড় ভাই, এ ছোট ভাই, এ হচ্ছে আমাকে পিসিমণি।
খাবে কোলে কোলে খাবে। হ্যাঁ, তাহলে ফেলে দেবে না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই হচ্ছে আমার ফুল টিম, সবই বাড়ির লোক।
হ্যাঁ,
তো সবাইকে নিয়ে আমি এসেছি, আমার তো খুবই ভালো লাগছে। আর সব
ভালো করে
আমাদেরও খুবই ভালো লাগছে,
এই যে,
কারণ বোনজির সঙ্গে ঘোরাটা মানে খুব ভালো ব্যাপার হচ্ছে, নইলে আমার তো এমনিতেই কোথাও বেরোনোই হয়
এমনি ট্রেন চালাচ্ছে ওইসব চালায়। হ্যাঁ হ্যাঁ
না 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 না, বার না বাবা, খিদে পেয়েছে, বার না।
না।
তো আমরা এক মাস আগে জাস্ট দীঘা থেকে ঘুরে এসেছি, আবার ঠিক এক মাস পরে এই একটা
না
সেই সেই একই হয়।
ছোট্ট ট্রিপ করলাম। তো এটা তো একদিন অবশ্য অসুবিধা নেই। তো তোর কেমন লাগছে বল?
আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ
খুব ভালো লাগছে। আর আসলে এদের তো পরীক্ষা হয়ে গেছে, এই যে এদের মানে দুজনের পরীক্ষা হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা হয়তো ডিসেম্বর মাসে, তো তার জন্য ওদের পরীক্ষার পরেই ঘুরতে নিয়ে এলাম।
হ্যাঁ,
তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে ফের ঘুরবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Bye bye.
দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই দা জলেতে তোল না, মাছ দেখা যাচ্ছে। কত বড় কাঁচা মাছ, ওটা পাগলা মাছ। হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করে আমরা দেখো এদিকের সাইডে ঘুরতে চলে এসেছি। আর এখানে এই যে একটা মানে মাটির মানে গ্রামের আর কি নানা হচ্ছে কাজ করা আছে, এইখানে আবার এন্ট্রি করতে হবে। তো আমরা এর ভেতরে আর ঢুকিনি, বেশি কিছু নেই বলে এগুলো জাস্ট বাইরে থেকে আমরা দেখেই চলে এসেছিলাম। ওখান থেকে আমরা মানে এপারে আরও অনেক কিছু ছিল, তো তার জন্য আমরা এপারে চার নম্বর গেটের দিকে চলে এসেছিলাম।
তো এখানে আমরা চলে এসেছি রেন ফরেস্ট, কিন্তু রেন দেখা যাচ্ছে না।
রেন রেন ফরে এসছি, কিন্তু রেন ফরেস্ট দেখা যাচ্ছে না। আর আমি বুঝতে পারছি না যে কোথায় কিভাবে যাব। হারিয়ে গেছি আমরা, হারিয়ে গেছি গাইস, বড় এরিয়ার মধ্যে হারিয়ে গেছি। দেখি হেঁটে হেঁটে কোথায় যাওয়া যায়। ওই যে পিছনে সবাই আসছে।
হ্যালো গাইস, বুঝতে পারছি না কোথায় কি আছে, এখন ঘুরছি আমরা, দেখি কোন জায়গা সন্ধান পাই।
লোকের জিজ্ঞেস করে করে যেতে হবে।
আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা কিছু এখন খুঁজে পাচ্ছি না। এই একজন আমাদের মেম্বার যাচ্ছে।
এই যে দেখো ফুল বাগান, এই সাইডে গাছপালা ভর্তি। হুম, অন্ধকার ওপারে কালো। আমরা এখন বসে আছি একটা জায়গায়, মানে মিউজিয়াম ভাস্কর্যের একটা বাগান আর কি।
মিউজিয়াম,
তো আমরা হ্যাঁ বুঝতে পারি জানি, মানে ওই আর কি, দেখার কিছু নেই অতটা এখানে। সেভেন ওয়ান্ডার্সে যাও, ওখানেই মেন দেখার। আর আমরা তো একটা মিস করে গেছি, এক নম্বর গেটের ওই সাইডে সেই চীনের ওই যে একটা ছিল, সেটা ভুলে গেছি ওপারে। তো ওপারে ফের এখন যেতে হবে, হয়তো যেতে পারবো না, চার নম্বর গেট দিয়ে দেখেই বেরিয়ে যাবো হয়তো আমরা। তো দেখো তোমরা পুরো দেখো, এটা পুরো দেখা। চলো ওই আর ফটো তুলতে চলো, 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 চলো। এইখানে ওই জন্য এত লোক।
হুম,
কি করছে ফোন করে মাছ না
ঝর্ণাটা দেখতে পাচ্ছি, ঝর্ণা দেখাচ্ছে,
এটা একটু চারিদিকটা ভিডিও করে নে।
হুম,
ঝর্ণাটা।
কি মানলে রে
হ্যাঁ,
মানলে রে। হ্যাঁ।
তো আমরা তো এই জায়গাটায় আর কি দেখো এসে পুরো হারিয়েই গেছিলাম আর কি, মানে বুঝতে পারছিলাম না ঠিক যে মানে কোন মানে কোন রাস্তা দিয়ে গেলে চার নম্বর গেটের কাছে আমরা পৌঁছাবো। তো এখানে সিকিউরিটি গার্ডদের আমি জিজ্ঞাসা করে তারপর দেখো আমরা হেঁটে হেঁটে ওই দিকেই যাচ্ছিলাম।
তোমরা এবার তোমরা
এই এই এই
কি রে কেমন মেলা হচ্ছে বল?
এখানে যা লোকেদের ভিড়, আমার তো খুবই ভালোই লাগছে।
তো ফাইনালি আমরা চার নম্বর গেটে চলে এসেছি। কি ফাইনালি আমরা তো চার নম্বর গেটে চলে এসেছি।
হ্যাঁ, ফাইনাল।
আমি তো খুঁজেই পাচ্ছিলাম না কোন মানে কোন দিক থেকে কোথা থেকে যাবো। তো ফাইনালি ঘুরতে ঘুরতে ঠিক চার নম্বর গেটেই চলে এসেছি। যাক ভগবান আমাদের সঙ্গে আছে। তো এখানে এসে দেখছি এই মানে প্রচুর ভিড়, দেখো মানে মেলা যেন মনে হচ্ছিল দূর থেকে আমরা দেখছি যে এত ভিড় এখানে, কিছু মনে হচ্ছে কোনো হচ্ছে। তো এসে দেখছি না তেমন কোনো ব্যাপার না, আসলে মাঠে সবাই বসে আর কি গল্প করছে।
সব থেকে বড় ব্যাপার হলো এটা হচ্ছে গেট নম্বর ফোর।
ইয়েস, আর গেট নম্বর ফোর দিয়েই বেশি লোক ঢোকে, তার জন্যই মেন হচ্ছে এই মাঠটা তাদের ভিড় হচ্ছে, তাই না বল?
হ্যাঁ,
রাস্তায় কত লোক দেখো শুধু, এই দেখো চারিদিকে লোক, চারিদিকে লোক। আর এই যে দুর্গা মূর্তির কাছে আমরা একটু কটা ফটো ফটো তুলে নিয়েছি। আমাদের লোকরা সব কোথায় গেল?
এতই লোক বোঝাই যাচ্ছে না, আমাদের লোকগুলো মনে হয় হারিয়েই গেছে।
আমাদের টিম আমাদের টিম ব্রেক হয়ে গেছে, কই গেল তারা? সত্যি তো কেমন লাগছে মা? এদিকে আসো, এদিকে কেমন লাগছে বলো? কেমন লোক,
বিশাল লোক।
ভালো লাগছে?
হ্যাঁ।
গুহায় ঢুকতে চলেছি।
ইয়েস।
আরে এটা খাবার না,
আমার খুব বাজে লেগেছে।
খাবো না।
কি কি ঠিক আছে, তো আগে সেভেন হান্ড্রেড ঘুরে তারপর বার হবো।
এইসব কেন ভালো লাগে?
আসবো এখানে, আসবো সেভেন হান্ড্রেডটা দেখে আসি, চলো। রোজ থাকতে তো কোনো ফটো তুলবো গিয়ে। চলো বেরিয়ে চলো, বেরিয়ে চলো। হ্যাঁ এটা পুরো দেখো এই গার্ডেনটা।
গার্ডেনটা দেখো, গার্ডেনটা ভালো।
আমরা যাচ্ছি মাসি, বলছি যে এইখানে তো ও মাসি দেখো, এবারেই হচ্ছে আসল মজা।
হ্যালো গাইস, আমরা টোটাল
এই দেখো, এসো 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 এসো, ও পর্দা গ্রাইয়ে তাজমহল। তাজমহল একটু হ্যাঁ
ফটো ফটো তুলে না।
এবারে আসো মাসি।
তা
আমরা এখন দেখতে চলেছি নকল তাজমহল। তো কি হয়েছে, আবার নকল তাজমহল দেখি, পরে আসল দেখতে যাবো অবশ্যই।
আর কি খাবে? ফুচকা কিছু খাবে না? হ্যাঁ, কি খাবে? তোমরা ফুচকা খাবে?
ওইদিকে এখন অনেক কিছু দেখার আছে, আমরা আস্তে আস্তে সব দেখাবো।
ফুচকা খাবে তো? হ্যাঁ, আর কিছু খাবে নি? স্কুলে স্কুলে কোথায়? স্টেশনে গিয়ে খাবে, এখানে খাবে না? ওখানে দাম নেই, স্টেশনে গিয়ে। হ্যাঁ,
চলো তোমার হাতে।
স্টেশনে গিয়ে খাবে, এখানে খাবে না। হ্যাঁ, স্টেশনে কত? বন্ধ, বন্ধ, শিয়ালদা স্টেশন বন্ধ। না, কোথায় আসবে?
এই হচ্ছে আমাদের সেই আকর্ষণীয় নকল তাজমহল।
দেন আমরা সেভেন ওয়ান্ডারে লাইন দিয়ে আর কি টিকিট কেটে নেওয়ার পরে দেখো আমরা এন্ট্রি করে গিয়েছি। তো এখানে তো মানে অনেক কিছু দেখার আছে, সব আমার মানে ভাইরা দেখছিল, ওরা বাচ্চারা এসেছিলো তো, তো ওরা দেখছিল। আমরা আমি তো মানে ফার্স্ট টাইম দেখে গেছি, অতটা ভালো অতটা মানে এক্সাইটেড ছিলাম না, ওরা আর কি একটু বেশি দেখছিলো। আমি বাইরে থেকে বলছিলাম যে তোরা দেখে নে, আমি বাইরে দিয়ে ওয়েট করছি। তো ওরা ওরকম দেখছিল, আমি সাইড দিয়ে এমনি ঘুরছিলাম আর কি চারপাশে। আর অনেক স্কুল স্টুডেন্ট, সব কলেজ স্টুডেন্টরাও গিয়েছিল দেখার জন্য তার স্যারদের সঙ্গে। বেশ ভালো লাগছিলো, অনেক মানে প্রচুরই ভিড় হয়েছিল সত্যি। আজকে এমনিতেও রবিবার সানডে ছিল, তার জন্য আর একটু বেশি ভিড় হয়েছে। আর ডিসেম্বর মাস তো এমনিতে ভিড় তো হবেই সব জায়গাতে। আর এখানে দেখো খুব সুন্দর ঝর্ণা পড়ছিল। আর আমরা তো একটু বিকেল মানে এই সময়টা সবে বিকেল মানে শুরু হচ্ছে, সব জায়গায় হালকা হালকা ঝর্ণা স্টার্ট করছে। তো আরও সন্ধ্যের দিকে ওপারে ঝর্ণাগুলো মানে সব স্টার্ট হয়ে গিয়েছিল, তারপরে আরো দেখতে বেশি সুন্দর লাগছিল।
ইয়েস, সেভেন ওয়ান্ডার্স আমরা ঢুকে পড়েছি গাইস, ঘুরছি। আর মারা এসে বসে, কে কি বলছিস বল?
কি বলবো, এই এখানে একটু ঘুরছি, এখনো তো দেখা হয়নি, আর অল্প কিছু বাকি আছে।
ইয়েস,
Seven wonder.
তো গাইজ এখন সন্ধ্যের মুখে মুখে হয়েছে, আর এই যে দেখো চারিদিকে আলো জ্বালিয়ে দিচ্ছে। আর এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে এবার আমরা বেরিয়ে যাব, তাই তো?
হুম, এবার বেরিয়ে যেতে হবে।
তো এবার আমরা বেরিয়ে যাব, চলো দেখা হচ্ছে।
খুবই দুঃখের খুবই দুঃখের।
সত্যি খুব কষ্ট হচ্ছে বেরোতে, বাট বেরোতে হবে, কিছু করার নেই।
এই যিশু খ্রিস্টটা একটু জুম করতে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে।
ব্যাস, সব ড্রেস খোলাখুলি হচ্ছে এখন।
ইয়েস, সব ড্রেস খোলাখুলি হচ্ছে। তো অনেক মানে খুব কষ্ট হয়েছে আমার না, বাসে আসার পরে ভীষণ গা গোলাচ্ছিল।
হ্যাঁ, খুব চাই।
তো তারপরে একটু ফুচকা টুচকা খেয়ে ঠিকঠাক হয়েছে।
ইয়েস, ফুচকা খেয়ে নয়, ঝাল কুরকুরেটা খেয়ে।
ফাইনালি আমরা এখন হ্যাঁ ঝাল কুরকুরে খেয়েছিলাম ট্রেনে, তার জন্য একটু বমিটা কমেছে। এখন প্রায় নটা বাজতে যায়, আমরা এই সবে বাড়িতে এলাম। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
ইয়েস, ব্যাস,
টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
শেষ।
বাই। আর একটা মিনিট, তোদের সবার কেমন মজা হলো বলে দে।
আরে তো খুবই মজা হয়েছে।
এই মজা হয়েছে একদম।
তো চলো তোমরা ঘুরে এসো Eco Park. Tata, bye bye, সবাই বাই করে দাও।
বাই।
টাটা।